হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার ইতিহাসের session, অধ্যায় ভিত্তিক session. কি বললাম? এটা কিন্তু তোমাদের অধ্যায় ভিত্তিক session, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? অধ্যায় ভিত্তিক session, ওকে। তো তোমাদের ইতিহাসে তিনটে চ্যাপ্টার আছে, তিনটে অধ্যায় আছে। তো তার মধ্যে প্রথম অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি। রাষ্ট্রের প্রকৃতি, এই রাষ্ট্রের প্রকৃতি থেকে আমরা কি কি প্রশ্ন পড়বে, আট নম্বরের প্রশ্নের session দেব আজকে, ঠিক আছে? তো আমরা অধ্যায়ভিত্তিকভাবেই চলবো, ওকে। তো দেখে নাও, এই রাষ্ট্রের প্রকৃতি মোট তিনটে অধ্যায়, একটা হলো রাষ্ট্রের প্রকৃতি, পরিবর্তনশীল ঐতিহ্য এবং প্রসারিত দিগন্ত। এই তিনটে চ্যাপ্টার কিন্তু তোমাদের ইতিহাস ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে আছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা আজকে রাষ্ট্রের প্রকৃতি থেকে আট নম্বরে কি কি প্রশ্ন, আট নম্বরের কি কি প্রশ্ন পড়বো সেগুলো আমরা জানবো, আট নম্বরের প্রশ্নের session, ঠিক আছে? তো আগে দেখে নিই এই অধ্যায় থেকে আমাদের কি কি প্রশ্ন পড়বে। দেখো এখানে দেখো, এই অধ্যায় থেকে একটি তিন নম্বরের প্রশ্ন ওয়ান ইন্টু থ্রি থ্রি, একটি চার নম্বরের প্রশ্ন ওয়ান ইন্টু ফোর চার, এবং একটি আট নম্বরের প্রশ্ন one into one into eight আট, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে পনেরো নম্বর পড়বে, ঠিক আছে? আমি কিন্তু নেক্সট ভিডিওতে এই রাষ্ট্রের প্রকৃতি থেকে তিন এবং চার নম্বরের প্রশ্নের session দেবো। আজকে শুধুমাত্র এই আট নম্বরের প্রশ্নের session পাবে। কি বললাম? আজকে শুধুমাত্র আট নাম্বার, এই যে দেখতে পাচ্ছ নিচের প্রশ্ন মান আট, আট নম্বর প্রশ্নের session শুধুমাত্র আজকে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করি ক্লাসটি। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এবার থেকে কিন্তু আমি class eleven second semester, class twelve third সেমিস্টারের, এই ফোর্থ সেমিস্টারের কিন্তু session ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের এবার থেকে কন্টিনিউ করছি। অলরেডি আমি কিন্তু ইতিহাসের session দেওয়া শুরু করছি ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারে। তো চলো শুরু করি রাষ্ট্রের প্রকৃতি এই অধ্যায় থেকে আট নাম্বার প্রশ্নের session, আট নাম্বার, ওকে। চলো প্রথম প্রশ্ন দেখো, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে কৌটিল্যের বক্তব্য সংক্ষেপে লেখো, অথবা কৌটিল্যের অর্থশাস্ত্রের রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা কী ছিল? একই প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব সংক্ষেপে লেখো, কৌটিল্যের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো, ঠিক আছে? session টা একটু বড়ই হবে, ঠিক আছে? তো তবু বলবো এখনো সময় আছে, আস্তে আস্তে যদি এক একটা নোটস তোমরা দেড় ঘন্টা করেও পড়ো বা দু ঘন্টাও পড়ো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? দেখো তিন নম্বর, বারানির ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা কী ছিল? চার নম্বর, জিয়াউদ্দিন বারানি বর্ণিত সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ কী ছিল?
পাঁচ নম্বর, দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, অথবা দিল্লির সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল, এটা, ঠিক আছে। বারবার বলছি এই পাঁচটা প্রশ্ন, এছাড়াও আছে, দাঁড়াও একটুখানি, আমি একটু প্রশ্ন suggestion একটু বেশি করেই দিই, যাতে তোমাদের <clears throat> যারা ভালো স্টুডেন্ট একটু বেশি করে পড়ে যাওয়া কোনো ক্ষতি নেই, ঠিক আছে। পড়ে যাওয়া বেশি মানে একটু বেশি করে পড়ে গেলে কোনো ক্ষতি হবে না, ওকে। তো একেবারে কিছু প্রশ্ন আমি শেষ মুহূর্তে বলে দেবো তোমাদের কোনগুলো পড়তে হবে ইম্পর্টেন্ট। তো আজকে এবার আজ থেকে না এই প্রশ্নগুলোকে তোমরা রেডি করো, ঠিক আছে। এই প্রশ্নগুলোকে তোমরা রেডি করো, আর যদি কোনো প্রশ্ন তোমরা না পেয়ে থাকো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো nine seven three four six three zero five nine three এই নাম্বারে, তোমরা আমাকে জানিও কোন প্রশ্নের উত্তরটা তোমাদের দরকার, ঠিক আছে। তারপরে দেখো ছ নম্বর প্রশ্ন, একটু শেয়ার করে দাও ভিডিওটা। কৌটিল্যের অর্থশাস্ত্রে এবং বারানির ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্বন্ধে ধারণা কী ছিল? পরের প্রশ্ন, প্লেটোর সাত নম্বর প্রশ্ন, প্লেটোর রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, প্লেটোর আদর্শ রাষ্ট্রের ধারণাটি বিশ্লেষণ করো। ন নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের আদর্শ রাষ্ট্রের ধারণাটি বিশ্লেষণ করো, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, সংক্ষেপে লেখো নতুন রাজতন্ত্র ও টমাস ক্রমওয়েলের অবদান। এগারো নম্বর, আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ হিসেবে নিকোলো ম্যাকিয়াভেলি নিকোলো ম্যাকিয়াভেলির ভূমিকা বিশ্লেষণ করো। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন বলছে পার্শ্বিক শাসন ব্যবস্থার প্রশাসনিক একক হিসেবে ক্ষত্রপ বা স্যাট্রপ ব্যবস্থার সংক্ষিপ্ত আলোচনা করো। কি বললাম? পার্শ্বিক শাসন ব্যবস্থার প্রশাসনিক একক হিসেবে ক্ষত্রপ বা স্যাট্রপ ব্যবস্থার সংক্ষিপ্ত আলোচনা করো। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন, ম্যান্ডারিন শব্দের উৎপত্তি ও অর্থ সহ চীনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য স্যাট্রপ ও ম্যান্ডারিনদের ভূমিকা কী ছিল? পনেরো নম্বর প্রশ্ন, ইকতা ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। এবং ষোলো নম্বর প্রশ্ন, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তো এই ষোলোটি আট নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে আপাতত তোমরা রেডি করতে থাকো। এরপরে আমি কিন্তু এখান থেকে কিছু প্রশ্ন শর্ট করে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে বেশি করে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।